কি ব্যাপার কি?
এই গাছটা খুবই ধারালো, চিনলাম না এটা কি গাছ?
ও আচ্ছা, এটাকে বোটানিক্যাল ভাষায় বলে Achyranthes aspera।
ও।
এটা বাংলায় বলে আপাং, অথবা কেউ কেউ উবদা ল্যাংড়া বলে, উবুদ ল্যাংড়া বলে। এটা একটা ঔষধি উদ্ভিদ। বিশেষ করে এই যে হেমন্তের সময় এই উদ্ভিদে পুষ্পায়ন ঘটে। এই যে যা দেখা যাচ্ছে পুরোটাই পুষ্পমঞ্জুরি। এই যে গাছে যে পুষ্পমঞ্জুরিটা দেখা যাচ্ছে, এটার মধ্যে কিন্তু বেশ ছোট ছোট ফুল আছে, যেটা খালি চোখে দেখা যায় না।
হুম।
ম্যাগনিফিকেশন করে দেখা যায় তাহলে বোঝা যাবে ফুল আছে। এটা কিন্তু একটা ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ। বিশেষ করে আমাদের দেশে লোকজ চিকিৎসায় এই উদ্ভিদের শেকড় আগে উঠিয়ে আগুনে পুড়িয়ে সেই শেকড়টাকে ছাই করে দাঁত মাজা হতো, দাঁতের ব্যথার জন্য, ব্যথা সারানোর জন্য, এবং হাইজেনিক মনে করা হতো। এখন অবশ্য গ্রামগঞ্জে এটার ব্যবহার কমে গেছে। এছাড়া পেটের পীড়ার জন্য শেকড়ের রস, পাতার রস সেবন করানো হতো, পেটের ব্যথার জন্য ব্যবহার করা হতো এবং টনিক হিসাবে ব্যবহার করা হতো। অনেক জায়গায় দেখা গেছে যে এটা দিয়ে এখন পর্যন্ত গ্রাম দেশে যদি মিনস্ট্রুয়াল প্রবলেম থাকে মেয়েদের, তাহলে এই মাসিকের সমস্যায় মাসিকটাকে নিয়মিত করার জন্য এর শেকড়ের রস সেবন করানো হয়। এটা একটা অত্যন্ত চমৎকার ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ। এছাড়া এখানে একটা বিষয় আছে, এটার যে নামটা, এর ইপিথেট অংশের নামটা হচ্ছে, ইপিথেট অংশ হচ্ছে একটা বোটানিক্যাল নেমের দুইটা অংশ থাকে, একটা জেনাস আর একটা প্রজাতি অংশ। প্রজাতি অংশের নামটাকে ইপিথেট বলা হয়। যে ইপিথেট অংশের নামটা হচ্ছে এসপার থেকে অ্যাসপেরা।
ও আচ্ছা।
এসপার শব্দটি হচ্ছে ল্যাটিন শব্দ, তার মানে হচ্ছে খসখসে। যেমন তুমি যদি এটাকে ধরো, ধরে এটা টান দিলে তোমার হাত কিন্তু একদম ক্ষত হয়ে যাবে, একদম প্রচণ্ড ধারালো, প্রচণ্ড ধারালো, প্রচণ্ড ধারালো, যার জন্য এটার নামটা, বৈজ্ঞানিক নামটা এভাবে করা হয়েছে।
হ্যাঁ, এটা ধরলেই বোঝা যায় অনেক কাঁটা।
এটা বাংলা নাম হচ্ছে আপাং। এটা বিশেষ করে আমাদের এই বাংলাদেশে বিভিন্ন রকমের বনের আন্ডারস্টোরিতে এই সময়ে প্রচুর পরিমাণে জন্মে। এই যে দেখো প্রচুর, এখানে একটা বিশাল আকার একটা ঝোপ, এই এলাকাটা পুরাটা কিন্তু এই আপাঙে ভর্তি হয়ে আছে। তোমার পিছনে আছে, আমার সামনে আছে, আমার অদূরে আছে, সব জায়গায় ভরে আছে।
হ্যাঁ, প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে।
এটা যেহেতু একটা ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ, তবে এটাকে যদি ঔষধ হিসাবে কেউ ব্যবহার করে, আমি যে ঔষধি গুণগুলি বললাম, এটা কিন্তু যত্রতত্র যে কারো ব্যবহার করা উচিত না।
হ্যাঁ,
কারণ হচ্ছে যে কোনো ঔষধ ব্যবহার করতে হলে একজন রেজিস্টার্ড চিকিৎসক অথবা ভেষজ চিকিৎসক বা আয়ুর্বেদিক চিকিৎসকের সাথে পরামর্শক্রমে তারপর ব্যবহার করতে হবে।
ঠিক।
আপনারা যারা ভিডিওটা দেখলেন, সকলের জন্য একটা প্রিকশন থাকলো, যদি এটাকে কেউ দাঁত মাজার জন্য নিয়ে ব্যবহার করেন তাহলেও একজন ভেষজ চিকিৎসকের সাথে পরামর্শ করে তারপর করবেন। Thank you.
Thank you.